পোশাক নিয়ে চলন্ত বাসে নারীকে হেনস্থা করা হেলপারকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেফতার হেলপারের নাম নিজামুদ্দিন। রমজান পরিবহনের বাসের হেলপার তিনি। শুক্রবার র্যাব চারের operation officer major Mohammad Abrar Faisal Sadi গণমাধ্যমকে জানান, গতকাল ত্রিশ অক্টোবর রাজধানীর মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে নিজামুদ্দিনকে গ্রেফতার করে র্যাব চারের একটি দল। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। নারীকে হেনস্থার ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি র্যাবের নজরে আসে। ভিডিওতে নাজিমুদ্দিনকে দেখা যায় এক নারীকে মারতে। মোহাম্মদপুর থানার ওসি কাজী রফিক জানান, নিজামুদ্দিনকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চাওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে ঘটনাটি ঘটেছে গত উনত্রিশ অক্টোবর। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায় বাসে ওই হেলপার এক নারীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন এবং তার গায়ে হাত তোলেন। সে সময় অন্য যাত্রীদের বাধা দিতে দেখা যায়নি। হেনস্থার শিকার হওয়া ওই নারীর নাম সিদরাতুল মুনতাহা রহমান তীব্র। তিনি আজ ফেসবুকে এক ভিডিও বার্তা দিয়ে নিজের পরিচয় নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমি ভিডিওটি করছি যেন আমার সঙ্গে কিছু হলে সবাই জানতে পারেন। সিদরাতুল মুনতাহা এও জানান, প্রশাসন তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছিল, তাদের সঙ্গে কথা বলেছেন তিনি।